এই জায়গাটা কি? আল্লাহর নবী বললেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আমাদের মায়ার নবী, দয়ার নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের দেহের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতেই একটি মাংসের টুকরা বসিয়ে দিয়েছেন। যারা ওই মাংসের টুকরাকে পবিত্র রাখতে পেরেছে তারা গোটা দেহটাকেই পবিত্র রাখতে পেরেছে। আর যারা আল্লাহর রেখে দেওয়া ওই মাংসের টুকরাটাকে অপবিত্র করেছে, নাপাক করেছে, নষ্ট করে দিয়েছে, তারা যেন গোটা দেহটাকেই নষ্ট করেছে। আমার নবীজি বললেন, তোমাদেরকে বলবো কি, আল্লাহ যে মাংসের টুকরা মানুষের দেহের অভ্যন্তরে রেখে দিয়েছেন তার নাম কি? আমার নবীজি বললেন, আলা ওয়াহিয়াল কলব, ওটা আর কিছুই নয়, ওটা হলো আল্লাহর দেওয়া নেয়ামত বান্দার জন্য, এটা হচ্ছে কলব, অন্তর। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে প্রশ্ন করা হয়েছিল, নবীজি পরহেজগার মুত্তাকি লোকের পরিচয় কি? আমার নবীজি বলছেন, জুব্বা নয়, টুপি নয়, লম্বা দাড়ি না, মসজিদে যায় আসে শুধু এটাই না, উমরা করে হজ করে, শুধু এদের এগুলোর মধ্যেই মুত্তাকি লোকের পরিচয় নয়। তাহলে কি? আমার নবীজি বলছেন আত্তাকওয়া হাহুনা, তাকওয়া পরহেজগারিতা এইখানকার বিষয়। যেই মানুষটি শার্ট প্যান্ট পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ ছাড়া কারো বিধানের কাছে মাথা নত করে না, এ হচ্ছে খাঁটি তাকওয়াবান। ওই লোকের তুলনায় যে জুব্বা পরার পরেও হজ করার পরেও শয়তানি বদমাশিতে লিপ্ত আছে। আপনারা বলেন তো এরকম লোক মুসলমান পরিচয়ধারী আমাদের সমাজে আছে না নাই? তবে নুনগোলা এলাকায় নাই, আপনাদের এলাকায় কি আছে? খোঁজ নিয়ে দেখেন কতগুলো সুদখোর দেখবেন। এই সুদখোরদের খুঁজতে গিয়ে দেখেন এরা আবার নামাজও পড়ে, সুদের উপরও লেনদেন। কথা কন না কেন? একটু সুবহানাল্লাহ কন। কি আশ্চর্য চরিত্র! তুমি নামাজ পড়লা, আল্লাহর আইন মানলা, আবার তুমি সুদের উপরে অর্থনৈতিকভাবে তুমি সমৃদ্ধ বা প্রতিষ্ঠিত হইবার জন্য এই অবৈধ পন্থাকে বেছে নিলা, আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে গেলা। একে নামাজি মুসলমান বলা গেলেও একে সুদখোর মুসলমান বলতে পুরো এক প্রকৃতপক্ষে দ্বিধা করা ঠিক না। কথা কন ঠিক কিনা? আর সুদখোর মুসলমান যতই থাক, ওর জীবনে যতই আমল হোক, নেক আমল হোক, একটাও যে কবুল হবে না। হয়তো অনেকে জেনেও এটা করে, না জেনেও অনেকেই করে। কথা কন ঠিক না? আপনারা বলেন, ইবাদত কবুলের পূর্ব শর্ত কি? হালাল রিজিক ভক্ষণ করা। তুমি নামাজ পড়লা বাবা, হজ করলা, যাকাত দিলা, কিন্তু হারাম খাইলা, তোমার অবস্থা হবে কিরকম? মক্কে মদিনে মে যাকর আজীবন কে ঘর মে আয়া, তেরা দিল করিয়ে দিল মেরা হাজি ফের কেয়া হুয়া। আল্লাহু আকবার বলে। তুমি কেমন হাজি? তুমি নামাজ পড়ো, রোজা রাখো, দান সদকা করো, আবার হজ করতে যাও, কিন্তু তোমার মনের অন্তরের গহীনে রয়েছে ভ্রষ্টতা, গোমরাহি, অরাজকতা এবং জাহিলিয়াত। এগুলোর কারণে তোমার নামাজ, তোমার র রোজা, হজ বিফলে যাবে, তুমি ব্যর্থ হয়ে জাহান্নামে হয়ে যাবা। যেরকম ঠিক কিনা? আজকে আমার আলোচনার প্রথমেই এই কথাগুলো বলবার ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও কেন যেন মুখ থেকে এসে গেল, বলে ফেললাম। আপনারা বলেন তো, এই কথাগুলোর সাথে বাস্তবতার মিল আছে না নাই বাবা? একটু জোরে করে, আছে কি না? এই জন্য বাস্তবতাকে সামনে নিয়ে আগামী দিনে মুসলমান চিনতে হবে, মুসলমানদেরকে বন্ধু বানাতে হবে, মুনাফিকদের সঙ্গ ত্যাগ করতে হবে। কারণ প্রতিটা মুনাফিক জাহান্নামে যাবে তো যাবেই, জাহান্নামের তলদেশে রক্ষিত সিন্দুক, এটাই হবে মুনাফিকের ঠিকানা। কথা কথা কন ঠিক কিনা? আমরা কি জাহান্নামের তলদেশে রক্ষিত সিন্দুক যা মুনাফিকের জন্য বরাদ্দ, এটা এখানে যেতে চাই? আল্লাহ আমাদের হেফাজত করুন, সবাই বলুন আমিন। নেফাকের হালত থেকে হেফাজত করুন, সবাই বলুন আমিন। আমার বাবাজিরা, আমি আলোচনার জন্য যে আয়াতটি নিয়ে এসেছি, সে আয়াতটি হচ্ছে সূরা আল ফুরকান থেকে নেয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলাতে কি আছে এই আয়াতের মধ্যে? কি এমন আছে যে আল্লাহু আকবার বলতে হবে? অনুবাদ শুনলে বুঝবেন। বাজার উঠছেন কেন? বসুন, তাড়াতাড়ি বসুন। আল্লাহ তাআলা বললেন, নবীজি, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বিপথে এবং ভিন্ন পথে পরিচালিত আমার বান্দা যারা, তাদেরকে ডাক দিয়ে বলে দাও, তোমরা যারা আল্লাহর নিয়ামত রাজির মধ্যে থেকেও, আল্লাহর নিয়ামত রাজি ভক্ষণ করার পরেও, আল্লাহর করুণা লাভ করার পরও তোমরা যারা অন্যায় গর্হিত পাপা কাজের দিকে ধাবিত হয়েছ, এদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, তোমাদের মধ্যে ইল্লা মান তাবা, যে তওবা করবে, ওয়া আমানা, আর ইমানের মানদণ্ডের উপরে মজবুত করে দাঁড়ায় থাকবে, ওয়া আমিলা আমালান সলিহা। আল্লাহ তাআলা বললেন, নবীজি, আমার বান্দা বান্দিগুলোকে বলে দাও, গুনাহ করার পর তওবা করবে, যে গুনার জন্য তওবা করেছে ওই গুনাহ ছেড়ে দেওয়ার শর্তে তওবা করবে এবং ইমানের উপর অবিচল থাকবে। ও আমিলা আমালান সলিহা, ভালো কাজ করবে আর খারাপ কাজের দিকে যাবে না। আমার আল্লাহ তাআলা বলছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তাদের জীবনে যতগুলো গুনাহ আছে, এই ভালো উদ্যোগ গ্রহণ করার কারণে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো পরিবর্তন করে করে ওই গুনাহগুলোকে সব বানায়া তাদের আমল নামা পরিপূর্ণ করে দেব। এত আসতে বললেন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন আপনার জীবনে আছে গুনাহ, এই গুনাহ করার কারণে গুনার শাস্তিই পাবেন আপনি, এটাই তো আমলের দাবি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, তুমি কুফরি করেছ, তওবা করলে আর জীবনে কুফরি করবে না। তুমি শিরকিয়াত করেছ, শিরকি করেছ, তওবা করবে আর জীবনে শিরকি করবে না।
এই তওবা করার পর আমার আল্লাহ তাআলা বললেন, ও আমারা ইমানের দাবিকে মজবুত করার জন্য, ও আমিলা আমালান সালিহা, যত ভালো কাজ আছে সবগুলোই করবে, খারাপ কাজ করবে না। এই রকম উদ্যোগ যদি কোনো তওবাকারী নিতে পারে, আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো সব দিয়ে পরিবর্তন করবেন। সুবহানাল্লাহ বলেন। শুধু এতটুকুই নয়, সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বললেন, আসা রব্বুকুম আন ইউকাফফিরানকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন, সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, আমার বান্দা বান্দিকে বলে দাও, গুনাহ করেছে, ওই গুনাহ ছাড়ার শর্তে তওবা করলো, এই তওবা করার কারণে আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাতও দিব যেই জান্নাতের তলদেশ দিয়ে একটা নয় দুইটা নয় অগণিত অসংখ্য নদী প্রবাহিত হয়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। নুনগোলাবাসী বলেন তো, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? সবাই বলেন গুনাহ আছে না নাই? এই গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? আপনি যদি গুনাহ অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, যে গুনাহ কামাই করেছি, আমি যদি আমার ব্যক্তিগত জীবনের কথাই বলি, আমি ফখরুল ইসলাম হাদি যত গুনাহ করেছি, এই গুনাহগুলোর দিকে যদি একটু খেয়াল দেই তাহলে মন বলে তুই জাহান্নামী। কথা কোন ঠিক কি না? আল্লাহ যদি কাউকে বলে বেটা আমার হুকুম পালন করেছিস, আপনি বলবেন হুজুর আল্লাহ তাআলা অনেক হুকুম পালন করেছি। আল্লাহ যদি বলেন এটা করো নাই কেন, শেষ। কথা বুঝতেছেন? আল্লাহ যদি বলেন তুমি কেন আমার দিন কায়েমের আন্দোলন করো নাই, আমার দিন অন্য ধর্মের বা আদর্শের উপরে প্রতিষ্ঠিত করবার আন্দোলন কেন করো নাই, কেন আমি আল্লাহ সার্বভৌমত্ব আমার জমিনে কায়েমের আন্দোলন করো নাই? বলেন তো হাজী সাহেব, গাজী সাহেব, মৌলানা সাহেব, খাজা বাবা, দয়াল বাবা বাঁচার কোনো সুযোগ আছে? জোরে কন না।
আল্লাহ যদি বলে কেন করো নাই, তাহলে বুঝতে হবে শেষ। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি জামিআ। এই আব্দুর রহিম ষাট বছর বয়স হয়েছে, দাঁড়া, আর এগোবে না, ওইখানে দাঁড়াইয়া তওবা কর। আব্দুল করিম চল্লিশ বছর বয়স হয়েছে, দাঁড়া, তওবা কর। এ দুনিয়ার গোলামেরা, বান্দারা, বান্দিরা, যে যে বয়সে দাঁড়িয়ে গেছো ওইখানে থাম, আর ওইখানে দাঁড়াইয়া তওবা কর, আল্লাহর কাছে মাপ চা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কর। গুনাহের জগৎকে লাথি মেরে বিদায় দিয়া এবার আল্লাহর দিকে ধাবিত হ। যদি আল্লাহর দিকে আপনি আমি ধাবিত হতে পারি, গুনাহ মাফ হবে, জান্নাতও পাওয়া যাবে, ঠিক কিনা বলেন?